হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mom's Diary Bangladesh থেকে আমি মৌরি চৌধুরী আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পর। যাই হোক, এখন কম বেশি আপনারা সবাই জানেন যারা আমার রেগুলার ফলোয়ার, আমি অনেক হচ্ছে অনেকদিন পর পর ভিডিও আপলোড দিচ্ছি এবং কেন দিচ্ছি আমার লাস্ট ব্লগে আমি বলেছি। তো যাই হোক, ঈদে এবার কোনো ঈদ স্পেশাল ভিডিও নেই, তবে আজকে চোদ্দো তারিখ পহেলা বৈশাখ, তো আজকে ছুটির দিনে আয়েশা আর আমি বের হয়েছি চুল কাটার উদ্দেশ্যে। মানে আমরা মা মেয়ে দুজনেই আমাদের হেয়ার কাট চেঞ্জ করব, তো সেটার জন্যই বের হওয়া। তো হচ্ছে যেহেতু সতেরো তারিখে আয়েশার স্কুল শুরু হয়ে যাবে, আমারও পনেরো তারিখ থেকে অফিস শুরু, তো ভাবলাম যে এখনই চুলটা হচ্ছে আয়েশার ছোট করে দেই, হচ্ছে সামার কাট দিয়ে দেই, যেহেতু অনেক গরম পড়েছে। পাশাপাশি আমিও একটা ফ্রন্টে হচ্ছে কাট দিব। যাই হোক, তো হচ্ছে আয়েশার চুল অলরেডি কাটা হয়ে গিয়েছে, ওকে এত কিউট লাগছে মাশাল্লাহ। তো হচ্ছে যদিও ও হচ্ছে চুল কাটার সময় অনেক ডিস্টার্ব করেছে, তো আমিও পাশাপাশি একটা ফ্রন্টে কাট দিয়ে দিয়েছি। তো মা মেয়ে আমরা দুজনে আমাদের হেয়ারস্টাইল চেঞ্জ করে, মানে ঈদ স্পেশাল হেয়ারস্টাইল, ঈদের আগে না ঈদের পরে, তো চেঞ্জ করে হচ্ছে আমরা বের হয়ে গেলাম। নর্মালি হচ্ছে বের হলেই আয়েশা প্রিন্স কিচেনে যেতে চায়। প্রিন্স কিচেন কিচেন ওর খুবই ফেভারিট একটা প্লেস, যেখানে অনেক বাচ্চারা থাকে, ওরা অনেক প্লে করে, তো খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, প্লাস নিচে প্রিন্স বাজার, কম বেশি সবাই প্রিন্স কিচেন চিনেন। তো প্রিন্স কিচেন নিয়ে এর আগেও আমার ব্লগ আছে। তো আজকে একটা কাহিনী হয়েছে যেটা হয়তো অনেকের জন্য, হয়তো না মাস্ট বি সবার জন্য ইনফরমেটিভ হবে। তো কাহিনীটা কি, মানে আমি কি বলবো, মানে এত হচ্ছে উইয়ার্ড একটা এক্সপেরিয়েন্স, মানে আমার নিজেরই খুব খারাপ লেগেছে। তো আয়েশা আর আমি হচ্ছে পার্লার থেকে বের হয়ে আমরা প্রিন্স কিচেনে গেলাম। তো ওইখানে অ্যাজ ইউজুয়াল আয়েশা ওর ফ্রেন্ডসদের সাথে প্লে করছিল, সব বাচ্চাদের সাথে অনেক প্লে করছিল। তো আমরা হচ্ছে খেলাম, অর্ডার দিলাম, খেলাম। তো নর্মালি ওখানে গেলে একটু লেট হয়ে যায়, কারণ আয়েশা আসতে চায় না, ও অনেক প্লে করতে চায়। তো অলমোস্ট সন্ধ্যা সাড়ে সাতটা আটটা, প্রায় নেয়ার আটটা বাজতে যাচ্ছে এরকম। তো আমি আয়েশাকে বলছি যে চলো চলো তাড়াতাড়ি বাসায় চলো, রাত হয়ে গেছে, আর থাকবো না, চলো আটটা বেজে যাচ্ছে। তো ওকে নিয়ে আমি বের হয়েছি, মানে প্রিন্স কিচেনে দরজাটা খুললে সামনের লিফট, মানে সিঁড়ি প্লাস সিঁড়ির পাশে লিফট। তো বের হয়ে দেখি আয়েশা থেকে এক বছরের ছোট হবে, তিন বছরের একটা বাচ্চা, ছেলে বাচ্চা, গুড্ডু গাড্ডু মাশাল্লাহ, পাঞ্জাবি পায়জামা পরে আছে মাশাল্লাহ, বেশ গুড্ডু গাড্ডুম গুলু গুলু বাচ্চা। তো হচ্ছে তিন বছর হবে, যেহেতু ও দেখলাম যে ও কথা বলে না, ইশারায় বোঝাচ্ছে। হুম, যেটা হলো যে আমরা বের হয়ে দেখি যে লিফটের সামনে বাচ্চাটা দাঁড়ায় আছে, একা দাঁড়ায় আছে, ওর আশেপাশে কেউ নাই। তো লিফটটা খুললেই কিন্তু কি হতো, অনেক ধরনের কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারতো। বাচ্চাটা হয়তো লিফটের মধ্যে ঢুকে যেতে পারতো, বা কারো ইন্টেনশন যদি খারাপ থাকতো বাচ্চাটা নিয়ে যেতে পারতো, আল্লাহ না করুক, বা হচ্ছে অনেক ধরনেরই দুর্ঘটনা ঘটতে পারতো, বাচ্চাটা পড়ে যেতে পারতো, হারায় যেতে পারতো। আর যেহেতু এখন অনেক রাশ ঈদের সময়, তো এই জিনিসগুলো কি হওয়াটা স্বাভাবিক। তো এ কারণে বাবা মাকে, প্যারেন্টসকে কিন্তু অনেক অ্যালার্ট থাকতে হবে যখন বাচ্চা নিয়ে সে বের হবে। এটা হচ্ছে প্যারেন্টসের রেসপন্সিবিলিটি। তো আমি বাচ্চাকে বললাম, কী ব্যাপার তুমি এখানে লিফটের সামনে? আমি সাথে সাথে খপ করে ওর হাতটা ধরলাম, কারণ লিফটটা খুলে গেলেই তো হয়তো ও ঢুকে যেত বা ব্যথা পেতে পারতো। তো লিফটটা খোলার আগে আমি খপ করে ওর হাতটা ধরে বললাম, তোমার আম্মু কোথায়, তুমি একা? তো বাচ্চাটা হচ্ছে কোনো রেসপন্স করছে না, মানে তো ছোটো বাচ্চা, তিন বছর হয়তো বা হবে, ও হচ্ছে বুঝছে না আমি কি বুঝছে হয়তো, বাট কীভাবে রেসপন্স করবে ও বুঝছে না। তো আমি ওকে বললাম, চলো চলো তোমাকে তোমার আম্মুর কাছে দিয়ে আসি। তো আমি চিন্তা কর, এক হাতে আয়েশা আর এক হাতে ওই ছোটো গুলো গুলো বাচ্চাটা। তো আমি চিন্তা করলাম ওকে ওর মার কাছে রেখে তারপর আমি বাসায় যাই। বাচ্চাটা এখানে একা লিফটের সামনে দাঁড়ায় আছে, কি অদ্ভুত ঘটনা। তো আমি প্রিন্স গেছি, আমি আবার ঢুকলাম, ঢুকে ওর ওকে বলছে কোথায় তোমার মার কাছে আমাকে নিয়ে চলো, কোনটা তোমার মা, কোনটা আম্মু, কোনটা আম্মু? তো ও না আমাকে পুরা রেস্টুরেন্টটা দশ মিনিট কি নেয়ার পনেরো মিনিট ও আমাকে পুরো চক্কর দিয়ে আছে, মানে ও শুধু দৌড়ায় দৌড়ায় ইশারায় দেখাচ্ছে এখানে ওর মা বসেছিল, আবার বলছে নাই নাই ইশারায়, আবার দৌড়ায় আরেকটা সিটে যায়, ইশারায় দেখাচ্ছে এখানে এখানে ওর মা ছিল, আবার বলে নাই নাই। মানে ওর মাকে খুঁজতে ওর সাথে আমার মনে হয় দশ থেকে পনেরো মিনিট লেগেছে। ও পুরা দৌড়ায়ছে, আমিও পুরা দৌড়াচ্ছি ওর পিছিয়ে পিছিয়ে ওর সাথে সাথে ওকে নিয়ে। আর অলমোস্ট অনেককেই জিজ্ঞাসা করেছি যে ওর আম্মুকে কি দেখেছেন, এই বেবিটা কি আপনার? তো তারপর চিন্তা করলাম যে না, এভাবে তো হয় না, এখানে যে হচ্ছে ম্যানেজার আছে একটা মেয়ে, তো মেয়েটার সাথেই আমি কথা বলি, যেহেতু অনেক রাশ ছিল, অনেক মানুষজন ছিল, ক্রাউড ছিল, তো হচ্ছে সবাই সবার মতো বিজি, তো এই জিনিসটা কি হওয়া কিন্তু স্বাভাবিক অকেশনালি, তো বাবা মাকে অ্যালার্ট থাকতে হবে। তো আমি হচ্ছে ওদের যে ম্যানেজার, ম্যানেজারই মোস্ট প্রবাবলি হবে একটা মেয়ে, মানে মেয়েটাই সবার বাচ্চাদের বাচ্চাদের ডিপার্টমেন্টে ও আছে, একটাই মেয়ে। তো আমি বললাম যে দেখো দেখেন এই বাচ্চাটা একা একা লিফটের ওখানে দাঁড়ায় ছিল, দুর্ঘটনা তো হতে পারতো, ওর মাকে আমি খুঁজে পাচ্ছি না, আপনি একটু চলেন ওর মাকে আমরা খুঁজি। তো মেয়েটা বলে যে আল্লাহ তাই তাই আপু একা একা ছিল, চলেন তো চলেন তো। তো মেয়েটাকে নিয়ে আরও এক দফা দশ থেকে পনেরো মিনিট মেয়েটা, আমিটা আর ছোটো বাচ্চাটা পুরা রেস্টুরেন্ট ওর মাকে খুঁজলাম, মা বাবা কাউকে পেলাম না। মানে বাচ্চাটা তখন ইতিমধ্যে পুরা রেস্টুরেন্টে সবাই জানাজানি হয়ে গেছে যে এই বাচ্চাটা প্যারেন্টসকে পাওয়া যাচ্ছে না, বাচ্চাটা একা। মানে সবাই বলতেছে কোথায় গেল, সত্যি তো বাচ্চাটা একা, কোথায় ওর মা কই, ওর বাবা কই? তো যেটা বুঝলাম যে হয়তো বা ওর বাবা মা ওকে এখানে রেখে নিচে বাজার করতে গিয়েছে, যেটা মোস্ট অফ the parents করে। নিচে যেহেতু বাজার, তো মোস্ট অফ the parents এটাই করে, বাচ্চাকে রেস্টুরেন্টে উপরে খেলতে দিয়ে নিচে বাজার করতে যায়। তো এখন এটা তো বুঝতে হবে যে এটা তো রেগুলার ডে না, এটা হচ্ছে একটা অকেশনালি অনেক ক্রাউড হয়, অনেক রাশ হয়। তো তখন কিন্তু আমাদের এক্সট্রা অ্যালার্ট থাকতে হয় নিজেদের বাচ্চাদের ব্যাপারে, আমাদের রেসপন্সিবিলিটিটা তখন মেনটেন করতে হয়, মানে কারোর উপর হুট করে কাউকে না জানায়। আর সে যদি যেও থাকে, এটা উচিত ছিল যে যে মেয়েটা আছে মেয়েটাকে বলে যাওয়া যে এটা আমার বাচ্চা, আপনি দেখে রেখেন, আমি একটু বাজার করে আসছি, আমি নিচে বাজার করতে যাচ্ছি, আমার বাচ্চাটাকে দেখে রেখেন, আমি কিছুক্ষণ পর আসবো। কিছুই না করে সে বাচ্চাটাকে রেখে হয়তো বা প্যারেন্টস চলে গিয়েছে নাকি পরে কি, I don't know. আমি
যেহেতু আমারও লেট হয়ে যাচ্ছিলো, আমার সাথেও আমার বাচ্চা আছে, তো আমি ওখানে যে রেসপন যা মানে ডিপার্টমেন্টে যে ছিল যে মেয়েটা, তো তাকে আমি বুঝিয়ে রেখে আসছি যে ওর বাবা মা আসলেই বাচ্চাটা তাদের হাতে দিবেন, আপনি প্লিজ ও টেক কেয়ার করেন, আর ও যাতে বের না হয়ে যায়, ও কিন্তু বের হয়ে গিয়েছিল, ও কিন্তু আবার বের হয়ে যাবে, ওকে চোখে রাখেন, আপনার কাছেই রাখেন, ওর প্যারেন্টস আসলে দিয়ে দেবেন। তো এটুকুই, আমি বাসায় চলে আসছি আমার বাচ্চাকে নিয়ে।
তো জিনিসটা আমি খুবই মানে আমার কাছে কি বলবো, আমি খুবই মর্মাহত যে একটা মানে কেন প্যারেন্টস এই জিনিসগুলোতে একটু মানে এরকম সব কিছু হালকাভাবে নেয়। তো আজকে এতটুকুই। আর প্লিজ সবার কাছে রিকোয়েস্ট
যে যেখানেই যান হচ্ছে একটু মানে উদাসীন হলে চলবে না, প্লিজ হচ্ছে এই ব্যাপারগুলো বাচ্চাদের ব্যাপারে সচেতন থাকবেন। Thank you so much.